মানে এই কালারটার কথা কি বলবো, এই কালারটা একদমই রেয়ার, একদমই রেয়ার। Not only আমি কালকে ইন্ডিয়ান সেকশনেও দেখছি এই কালারটা এত রেয়ার। হ্যাঁ, সো এটা জামদানির ভিতরে যে কালারটা আসবে মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, একদম।
হ্যাঁ একদমই না, এটাই বললাম যে এই কালারটা এত রেয়ার একটা কালার, যারা একদমই আনকমন কিছু চাও মাস্ট have this one. হ্যাঁ, এর থেকে আনকমন তুমি পাবা না, এটা একদম গ্যারান্টেড, এর থেকে আনকমন কিচ্ছু পাবা না, ঠিক আছে? সেখানে একটু ম্যাজেন্ডা পাইপিং থাকছে, কালারটা কিভাবে বুঝাবো, একদম ডিপ, একদম মানে অলিভ যেটাকে বলে, হ্যাঁ জলপাই কালার যেটাকে বলে, একদম সুন্দর একটা জলপাই কালারের মধ্যে আছে। পুরোটা বডিতে এখানে copper golden silver colour combination দিয়ে কাজ করা। হ্যাঁ, এই যে অল ওভার বডিতে থাকছে। ও মাই গড, এটা অনেক সুন্দর, এটা জাস্ট ওয়াও, লাইক ওয়াও, ঠিক আছে? এর থেকে মানে এইটা সুতো উঠানো মনে হয় অনেক ডিফিকাল্ট হয়ে গেছে না, এত লাইট, মানে এত সুন্দর একটা অলিভ কালারের মধ্যে। এটার সাথে আসছে ব্লাউজ পিস এন্ড কন্ট্রাস্টটা জাস্ট দেখছো এত সুন্দর করেছে ম্যাজেন্ডা কন্ট্রাস্টে। প্রাইস থাকছে 16,500 টাকা অনলি।